আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই তীব্র গরমে কোনো খাবারই যেন ভালো লাগে না, একটু ভর্তা হলে যেন আর কিছুই লাগে না। কিন্তু বারবার কষ্ট করে ভর্তা বানানোটা ঝামেলার। যাদের এই অবস্থা তাদের জন্য আমার আজকের রেসিপি মরিচ বাটা বা শুটকি নাড়া, যেটা বানাতেও অনেক সহজ আর খেতেও অসাধারণ। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা একবার বানিয়ে এক মাস ফ্রিজে রেখে খেতে পারবেন। যখন মন চাইবে একটু নামিয়ে খেলেই হবে। গরম গরম ভাতের সাথে একটু মরিচ বাটা দিয়ে সাথে এক টুকরো লেবু চিপে ভাত খেলে যেন মুখে রুচি ফিরে আসে। মরিচ বাটা বা শুটকি নাড়া কীভাবে খুব সহজে বানিয়ে ফেলা যায় চলুন দেখে নেই। এই জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার রেগুলার তেল। ছয়টি শীতল শুটকি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে চেপা শুটকি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন শুটকিগুলো তেলে ভালোভাবে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন একেবারে গলে তেলের সাথে মিশে যায়। তবে খেয়াল রাখতে হবে যেন শুটকিগুলো পুড়ে না যায়। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে কিন্তু কাটা সহ সব কিছু তেলের সঙ্গে একেবারে মিশে যাবে। এবার দিয়ে নিব পেঁয়াজ বাটা। এখানে প্রায় দুই কাপের মতো পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজ বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ রসুন বাটা, দুই কাপ পেঁয়াজ বাটা আর এক কাপ পরিমাণ রসুন বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ শুকনো মরিচ বাটা। মরিচের পরিমাণ আপনারা এখানে চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, যারা বেশি ঝাল খান। আর যারা আমার মতো এত বেশি ঝাল খেতে পারেন না তাদের জন্য হাফ কাপই যথেষ্ট। আমি যেভাবে বানিয়ে নিচ্ছি এভাবে বানিয়ে এই রেসিপিটা ফ্রিজে এক মাস রেখে খেতে পারবেন। এখন অল্প জালে আস্তে আস্তে ভেজে নিতে হবে যেন নিচে পুড়ে না যায়। যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ এটা ভাজতে হবে। রান্না করতে করতে গিয়ে দেখবেন একটা থকথকে ভর্তার মিশ্রণ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিটটা আরও কমিয়ে নিতে হবে। উপরে যে তেলটা ভেসে উঠেছে এটা দিয়ে এখন এটা ভাজা ভাজা হবে। শুটকি নাড়া বা মরিচ বাটা এমন হাঁড়িতে রান্না করবেন যেটা নিচটা মোটা হয়, কারণ এই ভর্তাটা অনেক সময় নিয়ে ভাজতে হয়। সেজন্য এরকম মোটা পুরুত্ব দেখে হাঁড়ি নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে, নিচেও লেগে যাবে না। নিচে লেগে গেলে কিন্তু তিতা স্বাদের হবে, তাই অবশ্যই আপনারা মোটা দেখে প্যান ব্যবহার করবেন। নাড়তে নাড়তে দেখবেন মরিচ বাটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। এই মরিচ বাটার সাথে একটুখানি লেবু হলে আর গরম ভাতের সাথে কিছুই লাগে না। যারা ঝাল ঝাল মুখরোচক খাবার পছন্দ করেন তারা অবশ্যই এই মরিচ বাটাটা একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।